যে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সালাত পড়তে আসলাম উনি যদি বলে তোরই নামাজের দরকার আমার নাই তো কার জন্য সালাত পড়লেন আপনি এজন্য মসজিদের সামনের ওয়ালে যত কম ডিজাইন হওয়া যায় ঘড়ি ক্যালেন্ডার ইত্যাদি ফিত্যাদি লেখা জখায় এগুলো সামনে না এগুলো পেছনে দিতে পারলে ভালো इवन জায়নামাজের মধ্যেও কাবা ঘরের ডিজাইন আছে না নাই এটা ইহুদিদের স্বরযন্ত্র আমরা বোকা সকা মুসলমান ওরা সর্বপ্রথম জায়নামাজের মধ্যে কাবা ঘরের ডিজাইন দিছে কোন ডিজাইন আর আমরা মুসলমানরা মনে অজান্তে নিজের কাবারে নিজে লাথি মারি কথা বলেন কথা বলেন এই জন্য খবরদার কোন মসজিদের ডিজাইন ওয়ালা কোন কাবা ঘরের নমুনা ওয়ালা মসজিদুল আকসার গম্বুজলা মসজিদে নববীর কোন গম্বুজলা যায় নামাজ আমরা কিনবো না আমরা না কিনলে ওদের ব্যবসা শেষ ঠিক কিনা ফ্রেশ যা নামাজ কিনবেন কি যা নামাজ ফ্রেশ সিম্পলি ফুল হইতে পারে সাদা হইলে আরো ভালো ফ্রেশ কোন মসজিদ বিশেষ করে কাবার তো কিনাই যাবে না ওইটার মধ্যে দাঁড়ায় আছে ইমাম সাহেব আছে না নাই মনে থাকবে মনে থাকবে ইসলামিক লাইফ জীবন গরু কোরআন সুন্দর আলোকে